উত্তর চব্বিশ পরগনার Gaighata ব্লকের ঝাউডাঙ্গা, সুটিয়ার রামনগর গ্রাম পঞ্চায়েত সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, ডুবেছে বাড়িঘর সহ চাষের জমি। বহু মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। শনিবার Gaighata রামনগর গ্রাম পঞ্চায়েতের বিলচাপুরিয়া বন্যা দুর্গতদের আশ্রয়স্থলে যান উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী। কথা বলেন ত্রাণ শিবিরে আসা সাধারণ মানুষের সঙ্গে। সেখানে উপস্থিত ছিলেন রামনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাসুদেব ঘোষ। তিনি জেলা শাসকের কাছে সাধারণ মানুষের অসুবিধার কথা তুলে ধরেন, পাশাপাশি ইচ্ছামতি নদীর সংস্কারের কথা বলেন। তিনি বলেন, তেঁতুলিয়া ব্রিজের কাছে যদি ইচ্ছামতি নদীর মুখ পরিষ্কার করা যায় তাহলে এক সপ্তাহের মধ্যে এলাকার জমা জল নেমে যাবে, উপকৃত হবে সাধারণ মানুষ ও চাষিরা।
ঠিক অভিযোগ করলেন জল জমা নিয়ে, কি কি অভিযোগ করলেন মূলত?
আমি জল জমা নিয়ে অভিযোগ করলাম জলটা দ্রুত সরানোর জন্যে, এবং যদি তেঁতুলিয়ার ব্রিজের ওখানে যদি ওই মুখটা পরিষ্কার করা যায় পল্টন দিয়ে এবং ড্রেজার মেশিন দিয়ে, তাহলে এক সপ্তাহের মধ্যেই জল নেমে যাবে, উপকৃত হবে আমার অঞ্চলের কৃষক, কৃষকরা ফসল আবাদ জমিতে করতে পারবে এবং ক্ষেত মজুররা তারা কাজ পাবে।
এখন কি বললেন ডিএম সাহেব, কি বললেন?
ডিএম সাহেব বললেন সার্বিক বিষয়টা আমি নলেজে নিচ্ছি এবং বসিরহাট ড্রেনেজকে উনি বলবেন যাতে ওই জায়গাটা দ্রুত সংস্কার করা যায় এবং সাধারণ মানুষের কথাবার্তা চিন্তা করে।
এমনি পর্যাপ্ত খাবার, বিদ্যুৎ নিয়ে একটা অভিযোগ করলেন আপনারা, দেখলাম,
হ্যাঁ, পর্যাপ্ত খাবারের ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ত্রাণ শিবিরগুলো খাবার দেওয়া হচ্ছে এবং এখনও যারা বাড়িতে আছে, যারা কাজ হারিয়েছে এবং সেই সমস্ত মানুষদের অবিলম্বে একটা খাবারের ব্যবস্থা করা দরকার, এই অভিযোগটা ওনার কাছে করলাম।
কি বললেন? মানে
উনি বললেন খুব তাড়াতাড়ি ওই সমস্ত মানুষদের খাবারের ব্যবস্থা করা যাবে, যাতে ওই সমস্ত ক্ষেত মজুররা যাতে চাল ডাল অন্য অন্য খাবার পায় তার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হবে।
আপনার আপনার এলাকায় কত ত্রাণ শিবির হয়েছে এবং কত জায়গা জলে ডুবে আছে?
আমার টোটাল যে রামনগর দশটা গ্রাম এবং একুশটা বুথ, একুশটা সংসদ সবই আছে জলের মধ্যে এবং কোথাও কোনো জাগনো নেই। আমার ত্রাণ শিবির এই আছে বিলপাড়া, খেজুরভিটে
কি কি ধরনের ক্ষতি, মানে মানুষের কি কি ধরনের, এখন তো চাষি প্রধান এলাকা।
এবং এখানে পেঁপে, কলা, আপনার হচ্ছে পটল, ধান, কাঁকরোল, সবজি, একটা ফুল ফুল এবং ব্যাপকভাবে মানুষের ক্ষতি হয়েছে এবং কৃষিপূর্ণ মানুষ একদম সর্বশান্ত।
আপনার নাম এবং
আমার নাম বাসুদেব ঘোষ, আমি রামনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
পরবর্তীতে বেরি গোপালপুর এলাকায় ইচ্ছামতি নদী পরিদর্শন করেন জেলা শাসক। সাধারণ মানুষের দাবি, ইচ্ছামতি নদী সংস্কার না হওয়ার ফলে প্রতি বছর তাদের জলে ডুবতে হয়। এলাকায় নিকাশি নালার ব্যবস্থা নেই।
কি অসুবিধা?
অসুবিধা প্রত্যেকবার বছরে তিন মাস করে আমাদের এইভাবে থাকতে হয়। প্রত্যেকবার বাজার দোকান সব বন্ধ, সব লোক এইভাবে চলে আসে। তাহলে এবারে এরা খায় কি? ঘর দর নেই কারোর।
এই জলটা প্রতি বছর কেন এত জল?
প্রতি বছর। কেন নদী সংস্কার নেই তাই? ওরা ইছামতি জোয়ার ভাটা খেলতো, কিন্তু এখন সে সেটাও খেলে না। গত ছ মাস আগে বিজেপির নেতা আসলো, কচুরি টচুরি একটু তুলে একটু দেখিয়ে দিয়ে গেল, সে আর কিছু করলো না। আবার আমার জ্ঞান হওয়া পর্যন্ত আমি সেই থেকে একটা ড্রেন একটা ব্রিজ প্রত্যেক পার্টির সাথে বলতেই থাকি, কিন্তু এখনো যে আসে হ্যাঁ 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 হবে দিদি হবে, এই হবে দিদি হতে হতে আমি শ্মশানে যাওয়ার মতন হলাম, কিন্তু সে উপায় হইল না। উপায়টা একটু দেখে যেতে পারলে আমি খুশি হতাম।
তিনটে মাসের ব্যাপার এই জল, সাধারণ স্কুল বাচ্চা, সাধারণ মানুষ, রুগী, তারপরে হাসপাতাল, রুগী,
একই অবস্থা, ওই বাচ্চাগুলো কিভাবে ওই এখন কুড়ি টাকা করে ভ্যান টানছে, তা ভ্যানওয়ালাদের যে কি কষ্ট তো সে তারাই জানছে। কুড়িটা টাকা মনে হচ্ছে, হ্যাঁ সবই আছে,
এখান থেকে স্কুল কলেজ
স্কুল কলেজ হাসপাতাল
সেগুলি কি ভাবে যাওয়া?
ওই ওইভাবে চলছে, প্রতিটা মানুষের কষ্ট তো।
এইভাবেই যাচ্ছে। প্রতিটা মানুষ গামছা আছে, হাফ প্যান্ট পরে আসছে, ভিজে যাচ্ছে।
আমার নাম সোনালী মণ্ডল।
এখানে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা মেন আমাদের এখানে একটা কংক্রিটের ব্রিজ দরকার, ড্রেন দরকার, রাস্তা দুধার দিয়ে। প্রত্যেক বছর এরকম বর্ষায় জল উঠে আমাদের হচ্ছে কষ্ট, সাধারণ মানুষ কষ্ট।
বাচ্চাগুলোর খুব কষ্ট আমাদের স্কুলে যাওয়ার সময়।
দেখেন কিভাবে মানুষজন যাচ্ছে দেখেন, আর গাড়িগুলো আসলো এটাই তো দেখলাম, কে আসলো সেটাই তো দেখতে পেলাম না।
ওই না না আমার মনে হয় আপনারা একটু জলে গেলে ভালো হইতো।
তাহলে তো আমরা বুঝতে পারতাম যে কে এসেছে, আসুক একটু সবার সাথে কথা বললো না, নামলোই তো না। আমরা তো দেখতেই পাইনি।
ওপাশে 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 যারা রয়েছে তা সেখানে তো দেখলাম নেমেছিল।
হ্যাঁ, ও পাশে নেমেছে, এখানে তো একটু নামার দরকার ছিল। সাধারণ মানুষের কষ্টের জন্য তো উনি এসেছে, একটু দেখবে তো মানুষ কিভাবে যাওয়া আসা করছে।
এখানে জলটা কিসের মূলত? জলটা কিসের?
জল কি নদী আছে, ইছামতির নদীর জল
নদীর জল, নদী সংস্কার হচ্ছে না, তা তার জল বিশেষ করে একটা ব্রিজ করে দেওয়া উচিত আমাদের।
হ্যাঁ, আমাদের মেন কংক্রিটের ব্রিজ দরকার, এই হচ্ছে কথা। বল এবার নাম। মিতালি সরকার, মিতালি সরকার।